আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাটে। নিয়মিত বরাবরের মতো আজকে আমি এখানে পাটা ছাগলের একটা ভিডিও তৈরি করব। আজকে আমার আসা এই হাটে অনেক দেরি হয়ে যায়, এর ফলে আমি ভালো পাটাতে এরকম দেখাতে পারবো না। অল্প কিছু পাটা আছে, বেচা কেনা প্রায় শেষ, হাট শেষের দিকে। যতটুকু পাটা আছে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আমি প্রথমে একটা পাঠা দেখাবো, এটা ক্রস পাঠা, আমি দেখানোর চেষ্টা করব। এটা কয় দাঁতের ভাইজান?
বয়স হয়নি ভাই।
দাঁতে নাই?
না না, দাঁত হয়নি।
এটার দাম কত চাওয়া?
দাম এটা 35,
একদম ভালো কথা বলবেন, ইমানদারি কথা। দাম কত বলে?
দাম 26, 25, 26 এরকম দাম লাগছে।
25-26 দাম বলে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছিলেন। এই যে এখানে একটা আছে। বড় ভাই এটা কার ভাইজান? এই যে এখানে একটা পাঠা আছে, এটা কি দেশি? এটা দেশি পাঠা। এটার দাম কত বলে?
দাম 16,000 করছে, 15-16।
15-16 হাজার দাম বলে। আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন। এখানে খুবই সুন্দর একটা আছে, এটাও ক্রস। এটা কয় দাঁতের বাচ্চা?
দাঁতিনি বাচ্চা।
এটা চাওয়া দাম কত?
চাই তো 25,000, কিন্তু বাজার খারাপ।
কত বলে?
200 কম 17 কয়।
সুপ্রিয় দর্শক, এটার দাম বলে 17,000। আমি দেখানোর চেষ্টা করলাম। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। আপনি কি ব্যবসায়ী?
জি।
নাম্বার বলেন।
01740 85 91 28।
জানতে পারলেন ইনশাল্লাহ। এটা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। বড় ভাই ক্যামেরাতে আসবে না, যার ছাগল, আমি দেখানোর চেষ্টা করবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি জাতের?
এটা হরিয়ানা ক্রস আছে।
হরিয়ানার ক্রস।
হ্যাঁ,
এটা চাওয়া দাম কীরকম?
40 চাচ্ছি, 35 পর্যন্ত বলছে।
দাম বলছে?
হ্যাঁ, 35 বলছে।
সুপ্রিয় দর্শক, এটার দাম বলছে 35। দয়া করে যদি আপনার মোবাইল নাম্বারটা বলতেন।
01571230525।
দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক, এখানে একটা ক্রস ছাগল, সুন্দর একটা ছাগল, আমি দেখানোর চেষ্টা করব। ভাইয়ের সঙ্গে কথা বলবো। ওরে বাবা, ভাঙে দেয়নি, আমার হাতেই লাগিয়ে দিয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা, এ আমাকে অলরেডি ঢিস দিয়েছে। এর এগ্রেসিভ আচরণটা খুবই সাংঘাতিক। এটা কয় দাঁতের?
দাঁতে নাই ভাই।
এটা দাঁতে নাই?
না।
এটা চাওয়া দামটা কীরকম ছিল?
চাওয়া দাম 30,000 ভাই।
দাম কত বলছে? একদম ইমানদারি কথা বলবেন।
20,000 বলছে।
সুপ্রিয় দর্শক, এটার দাম বলছে, সুপ্রিয় দর্শক, এটার দাম বলছে 20,000। আমি দেখানোর চেষ্টা করলাম। এই আমার ক্যামেরা কুমড়ে আজকে ভেঙে নিয়ে যাচ্ছিলোই প্রায়। মাশাল্লাহ। এই ছোটো এটা বিক্রি করতে নিয়ে যাচ্ছে, এটাও মাশাল্লাহ খুবই সুন্দর। এটা দেশি হলেও এটা সাইজটা মাশাল্লাহ অনেক ভালো সাইজের, দেখতে পাচ্ছিলেন। আমি আর দামটা জানানোর চেষ্টা করব।
ছোট কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এটার দাম কেউ বলছে?
হ্যাঁ, এই 15, 16, 25।
কত বলছে দাম? দাম কত চাওয়া ছিল? সুপ্রিয় দর্শক জানতে পারলেন এটার দাম চাইছিল 25,000, ছোটো বললো 15-16 হাজার দাম বলে। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ, এরকম ছোট বড় অনেক ছাগল আছে। আজকে আমার দেরি করে আসার কারণে ছাগল সব বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, যতটুকু আছে ততটুকু আমি দেখানোর চেষ্টা করলাম। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। আমি আজকে ভিডিও আর বৃদ্ধি করব না, আমার ভিডিও আজকে এখানে সমাপ্ত করব। একটা পাঠা আমাকে আহত করেছে। ভালো থাকবেন সুপ্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।